সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, এই বছর আপনারা যারা পিজিতে অ্যাসাইনমেন্ট এবং লিখিত পরীক্ষা দেবেন, আপনাদের জন্য একটি অফিসিয়াল আপডেট। এই মুহূর্তে আপনাদের অ্যাসাইনমেন্ট হবে এবং তার আগে অ্যাসাইনমেন্ট যে পরীক্ষা হবে তার আগে আপনাদের প্রত্যেককে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ Download করতে হবে। এখন এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আপনারা কেন ডাউনলোড করবেন? অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করলে আপনি ওখানে দেখতে পাবেন কোন কোন পেপারের অ্যাসাইনমেন্ট আপনাকে দিতে হবে। আপনি জানেন যে আপনি কোন কোন পেপারের ফর্ম ফিল আপ করেছেন, সেই পেপারগুলো যদি ঠিকঠাকভাবে শো করে তাহলে কোনো অসুবিধা নেই। যদি কোনো কারণে কোনো পেপার শো না করে সেক্ষেত্রে আপনার হাতে কিন্তু সময় থাকবে, আপনি ইউনিভার্সিটির সাথে একটা যোগাযোগ করতে পারবেন। সেই কারণে অ্যাসাইনমেন্টের আগে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের প্রত্যেককে এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ Download করতে হবে। এবং এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আপনারা কবে থেকে ডাউনলোড করতে পারবেন? আগামী তিন নয় দুই হাজার পঁচিশ দুপুর দুটো থেকে এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাস্ট ডেট এবং শেষ সময় দেওয়া নেই, অর্থাৎ অ্যাসাইনমেন্ট যে পরীক্ষা আপনাদের শুরু হবে তার আগের মুহূর্ত পর্যন্ত আপনারা কিন্তু এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ Download করতে পারবেন। এবং এখানে আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে, এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আপনারা ডাউনলোড করবেন এর কিন্তু কোনো রকম কোনো হার্ড কপি আপনারা আপনাদের যে কলেজ সেখান থেকে পাবেন না। আপনারা এটাতে ডাউনলোড করে মোবাইলেই রেখে দিতে পারেন, নয়তো চাইলে আপনি এর একটা প্রিন্ট আউট বের করে নিতে পারেন। এরপর আপনাদেরকে জানানো হয়েছে, যদি আপনাদের কাউকে এই ইনভ্যালিড স্টুডেন্ট দেখায় তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনি হয়তো পরীক্ষার ফর্ম ফিল আপ মিস করে গেছেন বা কোনো অসুবিধা থেকে গিয়েছে, সেই কারণে কিন্তু আপনাকে ইনভ্যালিড স্টুডেন্ট দেখাচ্ছে। এবং এখানে আরও আপনাকে জানানো হয়েছে, আপনি এই যে অ্যাসাইনমেন্ট লিখিত পরীক্ষা যদি আপনার কিছু বলার থাকে, জানার থাকে, সেক্ষেত্রে একটা হেল্পলাইন নাম্বার ইউনিভার্সিটি থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে nine eight three zero double three eight nine seven four. সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আপনারা কিন্তু যে কোনো যে অফিস যে দিন, ছুটির দিন বাদ দিয়ে এই সময়ের মধ্যে আপনারা কিন্তু ইউনিভার্সিটিতে কল করতে পারবেন। এই হেল্পলাইন নাম্বারে আপনি কিন্তু আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সুপ্রিয় পিজি ছাত্রছাত্রী, আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে অ্যাসাইনমেন্ট, এই অ্যাসাইনমেন্টের অথেন্টিক উত্তর যদি আপনারা পেতে চান, আপনাদের যদি অ্যাসাইনমেন্টের গাইডের প্রয়োজন থাকে তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আগামীতে আপনাদের এই অ্যাসাইনমেন্ট, আপনাদের লিখিত পরীক্ষা এই সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় এই চ্যানেলে ভিডিও আকারে আপনাদেরকে দেওয়া হবে। তার জন্য সুপ্রিয় প্রত্যেক ছাত্রছাত্রী আপনাদের জানাবো অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।